হাই বন্ধুরা, আবারও চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। তো কি ভিডিও সেটা দেখার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো কলা গাছের নিচে চলে এসেছি, একটা কলা পাতা কেটে নেব। এটাই ভালো দেখলাম, সবগুলো ছিঁড়ে গেছে। এই দেখো কি সুন্দর কলা পাতা। পিটা দেখার আগে মাছটাকে দেখতে হবে। এসো এসো দেখাই মাছটা। এই দেখো কত বড় Golden Fish, আর কত সুন্দর দেখো মা নিয়ে এসেছে, পুরো একদম। এই দেখো, দেখে মনে হচ্ছে ডিম হয়েছে। এই দেখো কি হবে জানি না আমি, কি সুন্দর ডিম হয়েছে মনে হচ্ছে। দেখতে কত সুন্দর দেখো, ওয়াও, মুখটা দেখো, Golden Fish মানে একদম পুরো গোল্ড। দারুণ মাছটা। মাছের আঁশটা ছুলে নেব। এই দেখো পয়সা, দু টাকার কয়েন, এটা দিয়ে খুব ভালো হয়। পরিষ্কার করে আমি আঁশ ছুলে নিয়েছি। কত আঁশ বেরিয়েছে, আঁশগুলো দেখো সব পয়সার মতো চকচক চকচক করছে। এবার পিস করার পালা। এত পিচ্ছল মাছ, ও বাবা ডিমই হয়েছে, তেল নেই, ডিমই আছে। কত রক্ত দেখো, টাটকা মাছ, ডিমে ভর্তি। এ দেখো পুরো মাছ কেটে নিয়েছি, মাথাটা আজকে গোটা রেখে দেবো। আর এই দেখো মাছের কতগুলো ডিম বার হয়েছে। এই ডিম দিয়ে আলাদা রেসিপি হয়ে যাবে, সে বাড়িতেই হোক বা তোমাদের সাথে শেয়ার করে যেটাই হোক হয়ে যাবে। কতটা ডিম আর মাছ কতটুকুনি হয়েছে, এক কিলো পাঁচশো মাছ, দেড় কিলো ওজনের মাছ কতটুকু মাছ হয়েছে দেখো। আর ডিমই বেরিয়ে গেছে সব। তো আমি এগুলো ধুয়ে নিয়ে আসছি।
ব্যাস, আলু কাটা হয়ে গেছে আমার, ধুয়ে নেব। কড়াই আমি চাপিয়ে নিয়েছিলাম, তো গরম হয়ে এসেছে, তেলটা দিয়ে দেবো। আর তেল গরম হতে হতে আমি এদিকে মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছের পিসগুলো ছাড়বো। মাছগুলো সব সুন্দরভাবে ভেজে নিয়েছি। লেজাটা বড় ছিল বলে এক্সট্রা করে ভাজলাম। কমপ্লিট হয়ে গেল মাছ ভাজা। এবার আমি এই দেখো মাছের মাথা, এটা আমি ভাজবো। এই দেখো সেই বড় মাছের মাথাটা আমি উল্টে পাল্টে সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই দেখো তুলে নিলাম। এবার এখানে আমি আর একটু তেল দিয়ে দেবো। আর তোমাদেরকে তো বলিনি রেসিপিটা কি, কারি হবে, golden fish curry, but aloo দিয়ে করে দেখবে খুব টেস্টি হয়। আর এই মাছ সব জায়গাতেই পাওয়া যায়, গ্রাম বাংলায় আমেরিকান রুই বলে থাকে, অনেকেই গোল্ডেন ফিশ বলে থাকে, কারণ সবটা তো আবার গোল্ডেন হয় না দেখতে, কিছু কিছু হয়, তো যেটা গোল্ডেন সেটাকে গোল্ডেন ফিশ বলে থাকে। আলু ভাজা হয়ে গেছে আমার, তেল আর লাগবে না, তেল রয়েছে। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, লঙ্কা বাটা দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে বাটাও ইউজ করতে পারো, বাট আমি গুঁড়োটা ইউজ করছি, টেস্ট বেশি ভালো হয়। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। কষানো আমার হয়ে গেছে। এবার আলুগুলো ছেড়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। উফ, কি সুন্দর কালার হয়েছে। রান্না এখনো দেরি আছে, সাথে কিন্তু থাকবে, শেষ হয়নি, ফুটছে। তো এবার আমি এটাকে ঢেলে নেব। মাছ আমি এখন ছাড়ছি না, ঢেলে নিলাম। এবার কড়াইটা আমি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে আসছি। চাপিয়ে নিয়েছি। এবার আমি আবার অল্প তেল দিয়ে দেবো, বেশি না, এটা অল্প তেল দেবো। আর এখানে আমি এই দেখো তেজপাতা রেখেছি, তেজপাতা দিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা রেখেছি, ওটা দিয়ে দেবো। আর কতগুলো টমেটো পাতলা পাতলা করে স্লাইস করে রেখেছি, দিয়ে দেবো। একটু এটাকে ভেজে নেব। এই দেখো আমার হয়ে গেছে টমেটো আর ওটার কাঁচা লঙ্কার তেজপাতার ফোড়ন দেওয়া। এই যে আমি ঝোলটা এবার আমি দিয়ে দেবো এখানে। হ্যাঁ, স্মেল খুব ভালো বেরিয়েছে, দেখো দেওয়ার সাথে সাথে ফুটছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো।
ঝোল ফুটছে, এবার আমি ওখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। স্মেল যা বেরিয়েছে তোমাদেরকে কি বলবো বন্ধুরা, একটু ঘেটে দেবো। কালার দেখে তো বুঝতেই পারছো কত টেস্টি হবে। এবার আমি নামিয়ে নেব। আমি একটু গ্রেভিটা বেশি রাখলাম, তোমরা চাইলে আরও একটু গাঢ় করে নিতে পারবে, আরও টেস্ট হয়, কারণ আর একটু বসে যাবে এটা। এই দেখো মাছের মুড়ো। যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দেবে, তার জন্য তোমাদেরকে কী করতে হবে তোমরা জানো, like comment share subscribe. Subscribe তো অবশ্যই করতে হবে, লাইক কমেন্ট শেয়ারও করতে হবে। আর যেভাবে তোমাদের নিত্য নতুন রেসিপি নিয়ে আসি সেভাবে তো আমি আনবই। আর এটা তো হয়ে গেল, এবার আমি এটা নিয়ে নিচে যাব, খাওয়া দাওয়া হবে। আর তোমরা খাওয়া দাওয়াটা করে নাও। আর হ্যাঁ, যে রেসিপিটা দেখালাম সেটা করে দেখবে, অবশ্যই খুব ভালো হয় টেস্ট, কমেন্টস অবশ্যই জানাবে। তো আজকের মতো বন্ধুরা আমি আমার রান্না নিয়ে নিচে যাব, আর নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। তো টাটা বন্ধুরা।